সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই দিবসটি উদযাপন করা হচ্ছে, পালন করা হচ্ছে। বাংলাদেশের শ্রমিকদের তাদের ন্যায্য অধিকার কি পাচ্ছে? এই শ্রমিক দিবস নিয়ে আজকে আমরা কথা বলবো বিশিষ্ট আয়কর আইনজীবী ও কলামিস্ট রশীদ আহমেদ চৌধুরীর সাথে। জনাব রশীদ আহমেদ চৌধুরী, প্রথমে আমি আপনার কাছে জানতে চাই, এই যে আজকে শ্রমিক দিবস, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এই দিবসটি গুরুত্ব সহকারে পালিত হচ্ছে, এই শ্রমিক দিবসের আসলে প্রেক্ষাপটটা কি?
ধন্যবাদ সোহেল ভাই। আজকে পহেলা মে, মে দিবস, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার দিন, তাদের মর্যাদা প্রতিষ্ঠার দিন। সমগ্র বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে আজকে যথাযথ মর্যাদা এবং আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে আজকের এই দিনটি উদযাপিত হচ্ছে। আজকের এই দিনটি একটি সুনির্দিষ্ট ইতিহাস রয়েছে। আজ থেকে অনেক বছর পূর্বে 1886 সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে সেখানকার শ্রমিকেরা দৈনিক 8 ঘন্টা কাজ করার শর্তে তাদের এই দাবি, 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে একটি শান্তিপূর্ণ সমাবেশ আয়োজন করে। ওই সমাবেশে কর্তৃপক্ষ নির্বিচারে গুলিবর্ষণ করে এবং সেখানে অনেক শ্রমিক নিহত হয়। এর পরবর্তীতে প্রহসনমূলক বিচারের মাধ্যমে কর্তৃপক্ষ অনেকগুলো শ্রমিককে ফাঁসির মৃত্যুদণ্ড দেয়, ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড দেয়। ওখানে অনেকগুলো শ্রমিককে তারা ফাঁসিতে মৃত্যুদণ্ড কার্যকর করে এবং শ্রমিকদের এই আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে সমগ্র বিশ্বে ওই পথ ধরে সমগ্র বিশ্বে, বাংলাদেশের সমগ্র বিশ্বে তাদের অধিকার প্রতিষ্ঠা এবং তাদের মর্যাদা সমুন্নত রাখার লক্ষ্যে সমগ্র বিশ্বে আজকের এই দিবস পালিত হচ্ছে।
আচ্ছা, বাংলাদেশে তো আপনার বিশাল একটি জনগোষ্ঠী রয়েছে যারা শ্রমিক মূলত। এই যে বাংলাদেশে যারা শ্রমিক রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, তারা কি তাদের ন্যায্য অধিকার মেহনতি কি পাচ্ছে, বা না পেয়ে থাকলে কোন কোন ক্ষেত্রে ঘাটতি আছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ সোহেল ভাই। শ্রমিক বাংলাদেশে মোট 7 কোটি 65 লক্ষ শ্রমিক বিভিন্ন সেক্টরে কাজ করেন। এখানে 142টি বিভিন্ন খাত রয়েছে যেখানে শ্রমিকরা কাজ করেন। এই 142টি খাতের মধ্যে 43টি খাতে ন্যায্য মজুরি ধার্যের বিষয় নির্ধারিত আছে, ন্যায্য মজুরি ধার্য করা আছে, অন্যান্য খাতগুলোতে ন্যায্য মজুরি কোনো বিষয় ধার্য নাই। এখানে শ্রমিকদের প্রধান এবং প্রথম যে অধিকারের যে জায়গা, এটা হচ্ছে ন্যায্য মজুরি প্রাপ্তির জায়গা। ন্যায্য মজুরির সাথে তাদের জীবনমান, তাদের বেঁচে থাকার বিষয় জড়িত এবং দ্বিতীয়ত তাদের রয়েছে নির্দিষ্ট কর্মঘণ্টা, ওভারটাইম পাওয়ার বিষয়, সবেতন ছুটির বিষয়, বিমা, পেনশন গ্র্যাচুইটির বিষয় এবং নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত কর্মপরিবেশের বিষয় এবং দুর্ঘটনায় বিভিন্ন ক্ষতিপূরণ পাওয়ার যে বিষয় এবং দুর্ঘটনা নিরাপত্তা পাওয়ার যে বিষয়, ওই বিষয়গুলো শ্রমিকদের দাবি দেওয়া বলেন, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার বিষয় বলেন, মূলত ওই জায়গাগুলোতে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্র।
আচ্ছা, আপনার বাংলাদেশ তথা আন্তর্জাতিকভাবে এই শ্রমিকদের অধিকার নিশ্চয়তার জন্য কি কি সংস্থা কাজ করে এবং আইনগত কি কি কাঠামো রয়েছে?
ধন্যবাদ সোহেল ভাই। আন্তর্জাতিকভাবে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য রয়েছে ILO, international labour organisation. আমাদের দেশে শ্রম আইন 2006 রয়েছে এবং শ্রম আদালত রয়েছে এবং আমাদের দেশের যে বিভিন্ন জেলা এবং উচ্চতর আদালত, নিম্ন আদালতগুলোতে ওদের বিভিন্ন দাবি দেওয়া, ওদের বিভিন্ন ন্যায্যতা প্রাপ্তির জন্য আইনগত প্রতিকার পাওয়ার জন্য বিভিন্ন আদালত রয়েছে। এরপরেও যে বিষয়টা আমাদেরকে ভাবায় সেটা হচ্ছে এই, আপনার আমাদের এখানে সুনির্দিষ্ট আইন রয়েছে, বিচারালয় রয়েছে, কিন্তু এরপরেও শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এখানে আমরা যে বিষয়টি লক্ষ্য করি সেটা হচ্ছে এই, শ্রমিক মালিকের মধ্যে যে দ্বান্দ্বিকতা, যে কনফ্লিক্টিং ইস্যুজ, এটা হচ্ছে যে শ্রমিকেরা চায় যে তাদের ন্যায্য মজুরি দেওয়া হোক, আর ওদিকে মালিক চায় যে তারা তাদের প্রফিট সর্বোচ্চ করুক, তাদের মুনাফা সর্বোচ্চ মুনাফা লাভ করুক। শ্রমিক এবং মালিকের মধ্যে এই যে দ্বান্দ্বিক সম্পর্ক, এই যে কনফ্লিক্টিং ইস্যুজ, ওই জায়গায় থেকে শ্রমিক মালিক দ্বন্দ্বের সৃষ্টি হয়। এবং এখানে এই যে দ্বন্দ্বের জায়গা, এটার ফলে শ্রমিকেরা ন্যায্য মজুরি প্রাপ্তি থেকে বঞ্চিত হয়। তারা এই যে তাদের কর্মঘণ্টা বলেন, তাদের গ্র্যাচুইটি, তাদের এই যে ন্যায্য মজুরি, তারপর ইনক্রিমেন্ট, মজুরি বৃদ্ধি থেকে বঞ্চিত হয়। এখানে একটা বিষয় খুব লক্ষণীয় যে আমাদের যে শ্রমিকদেরকে যে মজুরি দেওয়া হয় সেটা মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমাদের এখানে মনে করেন বা আমাদের মূল্যস্ফীতির হার হচ্ছে 9%-এর উপরে, কিন্তু তাদেরকে সে অনুপাতে মজুরি ইনক্রিমেন্ট বা মজুরি বৃদ্ধি দেওয়া হয় না, যার ফলে বরাবরই একটা ঘাটতির মধ্যে শ্রমিকেরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়। তাদের জীবন মান উন্নত করার জন্য, তাদের ভিতরে প্রোডাক্টিভিটি স্কিল বাড়ানোর জন্য, কর্মদক্ষতা বাড়ানোর জন্য, পরিবার পরিজন নিয়ে সম্মানজনকভাবে বেঁচে থাকার জন্য তাদেরকে যেই পরিমাণ মজুরি দেওয়ার কথা ছিল, সেই পরিমাণ মজুরি থেকে তারা বঞ্চিত হচ্ছে। ওই জায়গাটায় আমাদের সবচেয়ে নজর দেওয়া দরকার।
অসংখ্য ধন্যবাদ জনাব রশীদ আহমেদ চৌধুরী আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য।
ধন্যবাদ সোহেল ভাই, আপনাকে এবং আপনার দর্শক মণ্ডলীকে। অশেষ।